বন্ধুরা, টিম ইন্ডিয়ার কাছে এই পঞ্চম টেস্ট ম্যাচে একটা ইনিংস এবং চৌষট্টি রানের বিশাল বড় ব্যবধানে হার স্বীকার করতে হয় ইংল্যান্ডকে, এবং এই ম্যাচ এবং এই সিরিজ হাতছাড়া হওয়ার কারণে ইংল্যান্ডের টিমকে ইংল্যান্ডের ক্রিকেট বোর্ড করলো একুশ কোটি টাকা জরিমানা এবং দু বছরের জন্য ব্যান। আপনারা যদি জানতে চান যে কেন করলো ইংল্যান্ডের টিমকে ইংল্যান্ডের ক্রিকেট বোর্ড একুশ কোটি টাকা জরিমানা এবং দু বছরের জন্য ব্যান, তাহলে বন্ধুরা ভিডিওটি লাইক করুন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। বন্ধুরা, খেলা হয়ে গেল ভারত এবং ইংল্যান্ডের মধ্যে শেষ এবং পঞ্চম টেস্ট ম্যাচ ধরমশালার মাঠে। তার মধ্যে এই পঞ্চম টেস্ট ম্যাচে প্রথমে ব্যাটিং করতে এসে ইংল্যান্ডের টিম প্রথম ইনিংসে দুশো আঠারো রান করে ফেলল দশ উইকেটের বিনিময়ে। ইংল্যান্ডের হয়ে প্রথম ইনিংসে জ্যাক ক্রলি খেলে ফেলল সবথেকে বেশি একশো আট বলে উনআশি রানের ইনিংস। টিম ইন্ডিয়ার হয়ে প্রথম ইনিংসে কুলদীপ যাদব তুলে নেয় সবথেকে বেশি বাহাত্তর রান দিয়ে পাঁচ উইকেট, আর সেখানে আর অশ্বিন তুলে নেয় চার উইকেট একান্ন রান দিয়ে। তার জবাবে টিম ইন্ডিয়া করে ফেলল প্রথম ইনিংসে চারশো সাতাত্তর রানের বিশাল স্কোর দশ উইকেটের বিনিময়ে। তার মধ্যে এই প্রথম ইনিংসে শুভমান গিল এবং রোহিত শর্মা করে ফেলল সেঞ্চুরি এবং শুভমান গিল খেলে ফেলল সবথেকে বেশি একশো পঞ্চাশ বলে একশো দশ রানের ইনিংস, আর সেখানে রোহিত শর্মা খেলে ফেলল একশো বাষট্টি বলে একশো তিন রানের ইনিংস। তারপর যশস্বী জয়সওয়াল খেলে ফেলল আটান্ন বলে সাতান্ন রানের তাবড়তোড় ইনিংস এবং ডেবিউ ম্যাচে দেবদূত পাডিক্কল খেলে ফেলল একশো তিন বলে পঁয়ষট্টি রানের ইনিংস। এছাড়াও সরফরাজ খানও খেলে ফেলল ষাট বলে ছাপান্ন রানের বিধ্বংসী ইনিংস। ইংল্যান্ডের হয়ে প্রথম ইনিংসে শোয়েব বশির তুলে নেয় সব থেকে বেশি পাঁচ উইকেট একশো তিয়াত্তর রান দিয়ে এবং দ্বিতীয় ইনিংসে এই রান তাড়া করতে এসে ইংল্যান্ডের ব্যাটাররা আত্মসমর্পণ করে ফেলল টিম ইন্ডিয়ার বোলারদের ভয়ঙ্কর বোলিংয়ের সামনে এবং টিম ইন্ডিয়ার বোলাররা ইংল্যান্ডের পুরো টিমকে করল মাত্র একশো পঁচানব্বই রানে অল আউট। ইংল্যান্ডের হয়ে দ্বিতীয় ইনিংসে জো রুট খেলে ফেলল সবথেকে বেশি একশো আঠাশ বলে চুরাশি রানের ইনিংস। তারপর আর কোনো ইংল্যান্ডের ব্যাটারদেরকে ক্রিজে দাঁড়াতেই দেয়নি টিম ইন্ডিয়ার বোলাররা। দ্বিতীয় ইনিংসে টিম ইন্ডিয়ার হয়ে আর অশ্বিন তুলে নেয় সবথেকে বেশি পাঁচ উইকেট সাতাত্তর রান দিয়ে। আর এইভাবে টিম ইন্ডিয়া এই পঞ্চম টেস্ট ম্যাচ একটা ইনিংস এবং চৌষট্টি রানে জিতে নেয় ইংল্যান্ডকে হারিয়ে এবং এই পঞ্চম টেস্ট ম্যাচ জিতে পাঁচটি টেস্ট ম্যাচের সিরিজ চার এক ব্যবধানে নিজের নামে করে নিল টিম ইন্ডিয়া। কিন্তু বন্ধুরা, এই ম্যাচ হারার পরেও এবং এই সিরিজ হাতছাড়া হওয়ার কারণে ইংল্যান্ডের টিমকে করলো ইংল্যান্ডের ক্রিকেট বোর্ড একুশ কোটি টাকা জরিমানা এবং দু বছরের জন্য ব্যান। বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ জানাই। তাহলে দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।